করেছেন মেয়েদের মাদ্রাসা, বুঝতে পারছেন তো? আমার ভাষা খুব একেবারে আমরা যে ভাষা কথা বলি সেগুলোই বলছি যেন বুঝতে পারেন। তাহলে মেয়েদের সাথে কোন আচরণ করা হতো? মেয়েটি সাবালিকা হলে বিয়ে দিবে, তো ওই পতাকা টেঙে দিল, তো অবৈধভাবে মেয়েটি ও যুবক ছেলেরা এসে মেলামেশা করে তার বাচ্চা হবে, সেই বাচ্চা যাকে ঘরে দিয়ে দিল তার সাথে বিয়ে হলো। এটা বুখারী শরীফের হাদিসের অংশ বললাম। আর কি হলো, কোন বাড়িতে মেয়ে হলে সে মেয়েটাকে জিন্দায় তারা দফন করে দিল। আর কি করতো? আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনা চলে গেলেন, মদিনা গিয়ে চলে যাওয়ার পরেও তিনি রাসূল দেখছেন, হাদিসের রাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্নাল ইয়াহুদ, ওই মদিনার ইহুদি যারা, তারা কি করত? কানু জাহাজাতিল মারাতু ফিহিম, ওই মানে মদিনার মেয়েদের, ওই তাদের বাড়িতে কোনো ইহুদি বাড়িতে যদি কোনো মেয়েদের মাসিকের মানে মাসিক আসতো, মাসিক বুঝতে তো? আরে মাসিক আরম্ভ হলো, এই সাবালিকা মেয়েদের মাসিক আরম্ভ যখন হলো, মায়ের, বোনের, বেটির, এই স্ত্রীর মাসিক হওয়ার সময় কি করত? লামি ওয়াকিলুহা ওয়া লাম ইউজামিহুন্না ফিল বুয়ুত, ওই মেয়েটির হাতের খাবার খেত না। ওই বাড়ির লোকেরা যার মাসিক হয়েছে মেয়েটিকে বাড়িতে রাখতো না, এই বাড়ি ছাড়া অন্য এক জায়গায় ছোট্ট একটা কুঁড়ে ঘর করে ওই কুটিরে মেয়েটিকে রাখা হতো। তার মানে রান্না পরিবেশন খেত না, সে স্বামীর বিছানায় ঘুমাতে পারবে না, ছেলে মেয়েদের তার মানে সেবা যত্ন করতে পারবে না, একেবারে বাড়ি থেকে তাকে বাইরে করত। তার হাদিস প্রমাণ করছে, লামি ওয়াকিলুহা ওয়ালাম ওয়ালাম ইউজামিহুন্না ফিল বুয়ুত, তাকে বাড়িতেই রাখা হতো না। এবার রাসূলের কাছে প্রশ্ন আসলো, সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, আল্লাহ রাসূল, এই ইহুদি লোক যারা, তারা এই মেয়েদের সাথে এইরকম আচরণ করে, এইরকম তারা তাদের সাথে ব্যবহার করে, এদের ব্যাপারে রাসূলকে জিজ্ঞাসা করে বলেন তাহলে কি করতে হবে? আল্লাহ রাসূল বলছেন, ইসনাউ কুল্লা সাইয়্যিন ইল্লা নিকাহা, তোমরা ওই মেয়েটিকে বাড়িতে রাখো, তার মাসিকের অবস্থায় রান্না বান্না করবে, বাড়ির সমস্ত কাজ করবে, খাবার পরিবেশন করবে, স্বামীর বিছানায় ঘুমাবে, আর স্বামীর বিছানায় ঘুমানোর পর সময় খাবে কেবল তার দৈহিক মিলন, স্বামী স্ত্রীর যে সহবাস, এই সহবাস ব্যতিরেকে সব কাজ করবে স্বামীর বাড়িতে, কোনো কাজে বাধা নেই। তাহলে মেয়েদের সম্মান পেল থেকে? আল্লাহ রসুল আসলেন, আসার পর থেকে জাহেলিয়াতের যুগে যেই প্রথা ছিল মেয়েদের সাথে যে আচরণ করা হতো, এত নোংরা, এত খারাপ প্রথা তাদের ভেতরে ছিল। আজকে মেয়েরা মাদ্রাসায় কোরআন হাদিস পড়বে, দিনের দাওয়া, এদের মাধ্যম দিয়ে আমাদের কাছে ভালো সুসংবাদ যাবে সমাজের কাছে দ্বীনি খিদমতের উদ্দেশ্যে। ভাইরা আমার দেখেন, চিন্তা করেন, এবার দেখেন আল্লাহ রসুল এই মেয়ে মেয়েদের সাথে মেয়েদের মেয়েরা কেমন স্বাধীনতা পেল।